রিমান্ডে যে কত কষ্ট যারা গেছে তারা ছাড়া বলতে পারবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি যে ভিডিওটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। ভিডিওটা হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে। দেলাওয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করার পরে রিমান্ডে নিয়ে তাকে কি নির্যাতন করা হয়েছে সেটা শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন এবং আপনাদের মনে গেঁথে থাকবে। তো এই বিষয়টা নিয়েই আজকে আজিজুল ইসলাম জিহাদী সাহেব উনি বয়ান পেশ করছেন। সেই বয়ানটা আমরা মনোযোগ সহকারে শুনব, আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর অবশ্যই আল্লামা সাঈদীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তার আগে একটি কথা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লামা সাঈদীর যখন রিমান্ড চলছিল, ভালো করে খেয়াল করেন, আল্লামা সাঈদীর যখন রিমান্ড চলছিল, একজন হিন্দু ভদ্রলোক রিমান্ডের জন্য গিয়েছে। রিমান্ডে যে কত কষ্ট যারা গেছে তারা ছাড়া বলতে পারবে না। 1000 পাওয়ারের একটা বাল্ব ছোট্ট ঘরের ভিতরে আল্লামা সাঈদীর মাথার পরে দিয়ে রেখেছে। আল্লামা সাঈদী বললেন, আমাকে একটু উজু করার পানি দাও। হিন্দু ভদ্রলোক উজু করার পানি দিলেন। উনি 2 রেকাত সালাতের নামাজ আদায় করলেন, 2 রেকাত নামাজ আদায় করলেন। নামাজে যেয়ে সুবহানা রব্বিয়াল আলা বলে নিজের জীবনের সকল কৃতকর্মগুলো, ভালো মন্দ কাজগুলো মালিকের কাছে বলতেছিলেন সেজদার মাধ্যমে। আর সেজদা, বান্দা যখন সেজদা করে, আল্লাহর বান্দার ভিতরে কোনো পার্থক্য থাকে না। হিন্দু ভদ্রলোক বাড়ি বরিশালে, আমি তার মুখে কথাটা শুনেছি। তিনি বলতেছেন, ও আমার জাতি, আমি যখন আল্লামা সাঈদী রিমান্ডে গেলাম, যাইয়ে দেখি তিনি সেজদায় পড়ে পড়ে কার সঙ্গে যেন কথা বলতেছে। ওরা তো নামাজ বোঝে না, ওরা চিন্তা করতেছে কার সঙ্গে কথা বলতেছে। উনি ফিরে এসে নিজের রুমে বসলেন। উপরের থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন আসলো, রিমান্ডের খবর কি? কয়, স্যার রিমান্ডে তো নেব, উনি কার সঙ্গে গল্প করতেছে? স্বরাষ্ট্রমন্ত্রী সবসময় দেখলি মনে হইতো এইটি বেশি মদখোর, বড় বড় চোখ না ভাই, বড় বড় চোখ। এই বলতে বলতেছে, আরে ও তো চার দেওয়ালের বন্দি, গল্প করবে কার সঙ্গে? কয় আপনি আসেন, আপনি এসে দেখে যান। উনি মাথা নিচু করে কার সঙ্গে গল্প করতেছে। আমার মন বলতেছে উনি যেখানে সেজদাতে পড়িয়াছ নিচে মনে হয় আর কেউ আছে, নতুবা কার সঙ্গে গল্প করতেছে। আসলে গল্পটা হচ্ছে কার সাথে?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আসসালাতু মিরাজিল মুমিনিন। মুমিন যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর সঙ্গে তার কথোপকথন হইতে থাকে। অনেকক্ষণ ধরে আল্লাহর সঙ্গে কথা বললেন। এরপরে আল্লামা সাঈদী মালিকের কাছে মোনাজাত করতেছে, মালিক, জীবনে কম বেশি ত্রুটি হয়ে গেছে, ক্ষমা করে দাও। তুমি তো জানো সেই স্বাধীনতার সময় কোনো কাদামাটি আমার গায়ে লাগেনি, তুমি তো জানো কোনো হিন্দুর বাড়িতে আমি আক্রমণ করিনি, দুনিয়ার কেউ না জানলে মালিক তুমি জানো। এই বরিশালের হিন্দু ভদ্রলোক আবার গেছে, যাইয়ে দেখে এবার কানতেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন দিল, কি খবর? কয় স্যার এখন দেখতেছি দুই চোখের পানি ফেলাই কানতেছে, কান্না শেষ হোক। কান্না শেষ হতে দেরি হচ্ছে, উনি আবার ফিরে আসছেন। উনি বলতেছেন, তৃতীয়বার যাইয়ে দেখি আল্লামা সাঈদী যে ঘরে শুয়ে আছে, ওই ঘরের ডাইন দেওয়ালের গায়ে দুইখানা পা, আর বাম দেওয়ালের মাথায় মাথা, আর দুইখানা হাত পড়ে আছে। 5 হাত 3.5 হাত মানুষ 10 হাত লম্বা হয়ে গেছে। উনি বলতেছে, আমি নিজের চোখে যখন দেখলাম, আমি এসে চেয়ারে এসে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফোন দিয়ে বললাম, স্যার আমার জীবনে অনেক আশ্চর্য জিনিস দেখেছি, কিন্তু এত বড় আশ্চর্য জিনিস দেখিনি। 3.5 হাত মানুষ এখন সমস্ত ঘরটা আলোকময় করে পড়ে আছে। ওই মাথার উপরে যে 1000 পাওয়ারের বাল্ব আছে, তার চাইতে তার মুখের পাওয়ারটা আরো বেশি উজ্জ্বল হয়ে গেছে। সুতরাং আমার চাকরি থাক আর যাক, আমি ওনার কোনো রিমান্ড নিতে পারবো না। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা একজন হিন্দু ভদ্রলোক বুঝেছিল, কিন্তু মুসলমানের বাচ্চারা বুঝিনি। আল্লামা সাঈদীর রায়ের পরে, নেজামী সাহেবের রায়ের পরে উল্লাপাড়ায় আনন্দ মিছিল করেছিল যারা, তাদের ভিতরে কিছু টুপিওয়ালা লোক ছিল না ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? হয়তো এই মজলিসে খুঁজলে তাদের ভিতরে দু চারজন মিলতেও পারে। সেই আনন্দ মিছিলে দুই চারজন টুপিওয়ালা এখানেও আছে। সেদিনকে বলেছিল আল্লাহ মাওলানা সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, দন্তন্বয়তে নেজামি তুই রাজাকার, তুই রাজাকার। কথা বলেন ঠিক না বেঠিক? ওরাই সেদিন ফাঁসির দাবি করেছিল, আবার আজকের মাহফিলে ওরাই মাইক ধরেই বলে বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতায় দেখতে চাই। ক্ষমতায় দেখবা, তুমি নেজামির ফাঁসি দিয়েছিলে, তুমি ক্ষমতার কি দেখবা দুলাভাই?
তবে হ্যাঁ, আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের শত্রু মনে করি না। গতকালকে একটা ছবি আপনারা দেখেছেন, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, উনি একটা সমাবেশে যেয়ে একটা প্রতিবন্ধী লোকের সঙ্গে দেখা হয়েছে। প্রতিবন্ধী, পা নুলো পা, উনি ওনাকে ডেকে নিয়ে, সবুজ কালারের, এরকম সবুজ কালারের একটা জামা তার গায়ে, উনি ওনাকে ডেকে নিয়ে হাজারো মানুষের সামনে, লক্ষ মানুষের সামনে জড়াই ধরলেন। প্রতিবন্ধী মানুষটার কপালে চুমো দিয়ে বলেছে, ভাই, তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। এরকম একটা মানুষের হাতে যদি আজকে আমরা দায়িত্ব তুলে দিতে পারি, আর উনি যদি জাতীয় সংসদের প্রধান হন, আমি বিশ্বাস করি বাংলাদেশের 18 কোটি মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। দেবেন কিনা ওটা আপনাদের ব্যাপার, করবেন কিনা ওটা আপনাদের ব্যাপার। বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে কি বিএনপি ক্ষমতায় যাবে ওটা আমার ব্যাপার নয়, ওটা আল্লাহর রহমত আর জনগণের ব্যাপার। কথা বলেন ঠিক না বেঠিক? তবে বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই। জামাত বিএনপির আন্দোলনের মুখে, ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা কোনো অবস্থায় ময়দানে দুইজন দুইজনের প্রতিপক্ষ হতে চাই না। আমরা সকলে মিলেমিশে দেশ স্বাধীন করতে চাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ জামাত ইসলামী এবং জাতীয়তাবাদী দল আমরা ধরে রাখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের দুই দলের পরে রহমত নাজিল করুক।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।